আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আপনারা সবাই কেমন আছেন? কিছু পুরাতন স্মৃতি নিয়ে আজকে আপনার সাথে আপনাদের সাথে কথা বলবো, যে স্মৃতিগুলা এখনো মনে পড়ে। বয়স হয়েছে তবুও সেই কথাগুলি মনে পড়ে। যেমন একটা কথা বলি, আমি যখন বিয়ে করি তখন ভিডিও করার চল ছিল অনেক, কে কত সুন্দর ভিডিও বানাইতে পারে। তো সাভার থেকে একজন ভিডিও ম্যানকে আমি হায়ার করলাম। তখন আমার বিয়ের অনুষ্ঠানটি সম্পূর্ণ ভিডিও করে ভিডিও করে এই ক্যাসেটে এই ক্যাসেটে ভিডিও করে। তো এই ক্যাসেটে ভিডিও করার পর এখন এটা দেখব কিভাবে। এটা ডেলিভারি দেয়, ডেলিভারি এটা একটা ক্যাসেট, ভি সি আর এর ক্যাসেট ডেলিভারি দেয়। তো ভীষণ সমস্যায় বললাম কি করব। তারপরে একটা ভি সি আর কিনে আনলাম অনেক টাকা দিয়ে, এই ভিডিওটা দেখার জন্য, একটা স্মৃতি দেখার জন্য। তো এই ভি সি আর এর ক্যাসেটে আমার বিয়ের ভিডিও সম্পূর্ণ এখানে রেকর্ড করা। অনেকদিন পরে সেই স্মৃতি খুঁজে পেয়েছি। আর মূলত আমি ব্যবসা করি, এই এই ক্যাসেটের ব্যবসায় করি। এই ক্যাসেটের ভিডিও পেন ড্রাইভে, তারপরে মেমোরি কার্ডে কনভার্ট করি। ভাগ্যের কি পরিহাস, যে ক্যাসেটটি দেখার জন্য আমি অনেক টাকা দিয়ে ভি সি আর কিনেছি, ভি সি আর কেনার পর সিডি কিনেছি, আর সেই ব্যবসাতেই আমি এখন মনোনিবেশ করেছি।
এটা এই ক্যাসেটের ভিডিও V C আর ছাড়া দেখা যাবে না। সো সাভার, সাভার, ধামরাই, মানিকগঞ্জ, সিঙ্গার, জয়দেবপুর, চান্দরা, কালিয়াকৈর, টাঙ্গাইল, ঢাকা, তারা এই V C আর এর ক্যাসেটগুলা আমার কাছে পাঠায়, ভিপি যুগে অনেকেই নিয়ে আসে। তারপরে আমি এটা রেকর্ডিং করে দিয়ে থাকি ডিজিটাল ভার্সনে। এটা স্কোয়ার, আগের টেলিভিশন স্কোয়ার ছিল, সেই স্কোয়ারে স্কোয়ারের ই ভিডিও। আর এখন ওয়াইড, এইচডি ওয়াইড হয়। এই পুরাতন ভিডিওটিকে আমরা ওয়াইড করে দিই। আর যদি কেউ চায় যে না আমার ভিডিওটা স্কোয়ারে থাক, স্কোয়ারে স্কোয়ার ওই হিসাবেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর এইচডি করতে গেলে আমাদের একটু সময় লাগে। তো এটা মেশিনপত্র সবই আছে। এটা কনভার্ট করার জন্য আমার কার্ড আছে, এই কার্ডের মাধ্যমে আমি এটা ই করি। কিছুদিন আগে ঢাকা পিলখানা থেকে আমাকে একটি ক্যাসেট দিয়েছিল, সেই ক্যাসেটটি আমি সুন্দরভাবে রেকর্ড করে দিয়ে থাকি। কিন্তু ক্যাসেটটা অনেক ময়লা ছিল প্রচুর, লাস্টের দিকে একটু সমস্যা হয়েছে। যাই হোক, আমি যেহেতু এই ব্যবসাতে আছি, তো আপনাদের জানানোর উদ্দেশ্য যে এই ক্যাসেটগুলা যদি আপনাদের বাসায় থাকে, পুরাতন হয়ে গেছে এবং এটা রেখে দিলে নষ্ট হয়ে যাবে, সেজন্য আপনাদের একটু জানান দিতেছি যে এই ক্যাসেটটি নতুন করে ভিডিওটা ডিজিটাল করে আপনি পেন ড্রাইভে অথবা মেমোরিতে বা মোবাইলে রাখতে পারেন বা আপনার কম্পিউটার রাখতে পারবেন। তাহলে আপনাদের এই ছবিগুলা স্পষ্ট থাকবে, কালার নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, স্পিড আপনার স্লো হবে না। কিন্তু এটা যদি আপনি ইয়েতে রেখে দেন, ওই বাসায় রেখে দেন, কিছুদিন পরে এই ফিতার মধ্যে পাঙ্খাস পড়বে, ডাস্ট বা ময়লা ময়লা জমবে, আঠা আঠা হবে। আপনাদের এই ফিতাগুলা দেখাইতেছি, এই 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 যে ফিতা, এই আঠা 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 হবে এবং এই ফিতাটা ভেঙে যাবে, শুকাইতে শুকাইতে এটা ভেঙে যাবে। এটা যখন এখন পিচ্ছল আছে, এটা এখন বের করতে খুবই সহজ।
এটা এটা ভিডিওটা বের করা খুবই সহজ। সেজন্য আপনাদের বলতেছি যে আমার আমি তো আগে পাটোয়াটুলিতে ছিলাম, তারপর ঢাকা স্টেডিয়ামে ছিলাম, এখন আমি সাভারে থাকি। সাভার আমি এই এই সেক্টর নিয়েই একটা অফিস করেছি, বাঁধন মাল্টিমিডিয়া, জাতীয় অন্ধ সংস্থা মার্কেট দ্বিতীয় তলায় তিন নম্বর দোকান। আমার নামটা হয়তো জানেন, আমার নাম স্বপন সরকার। তো এই ঠিকানায় আপনি ভিপি যুগে পাঠাইতে পারেন, কুরিয়ার সার্ভিসে পাঠাইতে পারেন। পাঠাইলে আমি এটা কনভার্ট করে দেব, কনভার্ট করে সিডিতে দিতে পারবো অথবা পেন ড্রাইভে দিতে পারবো। আপনারা যে যেভাবে নেন সেভাবেই আপনাদের দিতে পারবো। যাই হোক, এই ক্যাসেটটি নষ্ট হওয়ার আগে, আপনার স্মৃতি নষ্ট হওয়ার আগে আপনি দ্রুত এটারে কনভার্ট করেন। আমার কাছ থেকে না হোক অন্য কাউ কোথাও থেকে এটা কনভার্ট করেন। কনভার্ট করলে আপনার ভিডিওটা ভালো থাকবে। এক সময় দেখবেন যে এটার মধ্যে কোনো ভিডিও নাই, শুধু ঝিরঝির ঝিরঝির করছে। তখন হয়তো আপনার দেখতে ভালো লাগবে না, আপনার চেহারা বিকৃতি হয়ে গেছে, কালার ছেড়ে দিচ্ছে। তো এই কালার ছেড়ে দেওয়ার আগেই এই ভিডিওটা কনভার্ট করে নেন। আমি আপনাদের সুযোগ দিতেছি, অল্প টাকার ভিতরে এটা কনভার্ট করতে পারবেন। এটা কনভার্ট করতে মানে অল্প টাকার ভিতরে। তো এটা কনভার্ট করতে কত টাকা লাগে আপনাদের একটু জানাই। এটা কনভার্ট করতে আমি এক হাজার টাকা নেই। এক হাজার টাকা নেই মানে এটা কনভার্ট করতে কিন্তু অনেক সমস্যা। ভালো ভিডিও বের করতে হলে টেকনিক জানতে হবে, টেকনিশিয়ান হতে হবে। এই ফিতার কোন জায়গায় সমস্যা আছে সেটা আপনাকে জান বুঝতে হবে, জানতে হবে। আর পুরা ভিডিওটা একবার দেখতে হয় আমাকে, যে কোন জায়গায় সমস্যা বেশি, কোন জায়গায় সমস্যা কম। এটা ভিসিআরে টেনে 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 দেখতে হয়। দেখার পরে এটা ক্লিনিং মেশিন, ক্লিন মেশিনে দিতে হয়, যাতে এটা যে মেশিনে পরিষ্কার করে সেই মেশিনে দিতে হয়। মেশিনে দেওয়ার পর তারপরে এটা আমরা ভিসিআরে উঠাই। আমার কাছে নতুন V C আর আছে, আমি চায়না থেকে নিয়ে আসছি। আমার কয়টা V C আর, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা V C আর আছে, আর দুটো V C আর নষ্ট। তো চায়না থেকে নিয়ে আসছি আমি। এই ভিসিআরটা খুব উন্নত মানের, একা একাই অনেক সময় ওয়াশ করা যায়। আর ওয়াশ করতে ওয়াশ যেভাবে করে খুবই সুন্দর ঝকঝকে ছবি পাওয়া যায়। ঝকঝকে ছবির জন্য যারা পরিশ্রমিক তারা পরিশ্রম করে জগজগে ছবি আনা যায়। আমি দেখেছি যে অনেকে প্যানেলে এটা যা আছে তাই ওইভাবে দিয়ে দেয়, অনেক সময় ছবি আসে, অনেক সময় ছবি আসে না। কিন্তু আমি এটারে একবার দেখি, দেখার পরে আমি বুঝতে পারি যে এটা এই জায়গায় আঠা আঠা হয়ে রয়েছে, ফিতাটা এখানে যে ফিতা আছে ফিতা আঠা আঠা হয়ে রয়েছে, সেজন্য এটার ভিডিওটা ভালো আসে না, জার্ক করে, লাফায়, কালার ছেড়ে দেয়। সেজন্য যে জন্য আমি এই প্রতিষ্ঠানটা করতে করেছি, পুরাতন জিনিসই করি। আমি hard disk hard disk recovery করি, পেন ড্রাইভ রিকভারি করি, তারপরে মেমোরি রিকভারি করি, হার্ড ডিস্ক ঠিক করি, হার্ড ডিস্ক নষ্ট হয়ে গেলে ঠিক করি, ভিডিও কাজ করি। আমার অনেক টাকা মূল্যের ভিডিও ক্যামেরা আছে, কিন্তু তবুও আমি এই ভিডিওটা মোবাইল দিয়েই বানাইতেছি। শুধু এই ভিডিওটা করলাম আপনাদের জানানোর জন্য যে এই ক্যাসেটগুলো যা যার কাছে আছে, দেখেন ক্যাসেটটা আমি একটু ভালোভাবে দেখাই, এই ক্যাসেটটা যার কাছে আছে দ্রুত ভিডিওটা বের করে নেবেন। আর দ্রুত ভিডিওটা বের করলে এটার কালারটা ঠিক পাবেন। যাই হোক, অনেক কথা বললাম, এক কথা দুইবার তিনবার বলছি, আপনারা কিছু মনে নেবেন না। ভালো থাক, আপনাদের স্মৃতিগুলা সুন্দর থাক, এই কথাটি জানানোর জন্য এই ভিডিওটা করা। আজকের মতো এখানে বিদায় নিতেছি। Swapan Sarkar, bye bye.